আজকে আমি তৈরি করে দেখাবো কি করে ঘরে বসে অতিথি আপ্যায়নে এগ মশলা তৈরি করা যায়, সেটাই আমি তুলে ধরছি আপনাদের সামনে। মনে হয় ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি এগ মশলার জন্য সবচেয়ে প্রথম এখানে নিয়েছি দশটা ডিম। এই ডিমটাকে আমি বয়েল করব, একেবারে হার্ড বয়েল করে নেব। এখানে নিয়েছি তিনশো তিনশো পঞ্চাশ গ্রাম আলু ছিলে রেখেছি আগে থেকেই। এখানে আমি বেশি করে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের পরিমাণ হলো চারশো পঞ্চাশ গ্রাম। টমেটো এটাও দেড়শো গ্রামের মতো। আর এখানে নিয়েছি আমি তেজপাতা তিন চারটা এবং এলাচ দানা। এখানে সর্ষে দানা এক টিস্পুন, চিলি পাউডার এক টিস্পুন, গরম মশলা এক টিস্পুন, ধনিয়া পাউডার এক টিস্পুন, জিরা পাউডার এক টিস্পুন, কিচেন কিং আধা টিস্পুন, হলুদের পাউডার এক টিস্পুন, জিঞ্জার গার্লিক পেস্ট এটা হলো এক টেবিল স্পুন। তো এখন আমি শুরু করতে যাচ্ছি আমার মূল রান্নাটা। প্রথমে আমি পানি রেখেছি ডিম সিদ্ধ করার জন্য, সেই সাথে আমি আলুটাও সিদ্ধ করে নেব পানিতে। পরবর্তী দুটো জিনিস যখন আমার সিদ্ধ হয়ে যাবে তারপর আমি শুরু করতে যাব রান্না, মূল রান্না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ডিম কি সুন্দর বয়েল হচ্ছে। আমার আলুটা সিদ্ধ হতে লাগবে পনেরো থেকে বিশ মিনিট। পরবর্তীতে আলুটাকে আমি বের করে এটা ফ্রাই প্যানের মধ্যে টস করে নেব, অর্থাৎ একটু ভেজে নেব, ভাজা ভাজা করে নেব। ডিমটাকেও সেই একই রূপ ভেজে নিব। তো সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। ডিম সিদ্ধ হয়ে গেছে, ধীরে ধীরে আমি ডিম থেকে খোসাটা ছাড়িয়ে নেব। আমি একের পর এক ডিম তুলে নেব আর চেষ্টা করব খোসাটা ছাড়িয়ে নেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ডিম থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলিকে আমি ভেজে নেব। এই ফ্রাই প্যানে আমি ডিমটাকে সুন্দর করে ভেজে নেব। সো বন্ধুরা, ডিমের মধ্যে আমি এখান থেকে যে মশলাগুলি রেখেছি এক চিমটি করে নিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আমার তেল গরম হচ্ছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখনই আমি মূল রান্নায় চলে যাব। আমার ডিম একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। ডিমটাকে আমি ঢেলে দিলাম এবং পরবর্তীতে আবারও একটু তেল ঢেলে দিচ্ছি। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। তো ঠিক একই প্রসেসে আমি আলুটা ও ভেজে নিচ্ছি। আলুর মধ্যে কিছু দিচ্ছি না। আমার আলুটাও ঠিক একইভাবে ফ্রাই হচ্ছে। এই ফ্রাই প্যানটার মধ্যে আমি এখন মূল রান্নাটা শুরু করতে যাচ্ছি।
তিনশো পঞ্চাশ মিলিলিটার তেল আমি ঢেলে দিলাম। তেলটা গরম হলেই আমি এখানে সরিষার দানাগুলি ঢেলে দেব। আলুটাও বাদামি কালার চলে এসেছে, এখন এটাকে সরিয়ে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, এখন সরিষার দানাটা ঢেলে দিলাম। পুটপুট পুটপুট শব্দ। এখন ঢেলে দিচ্ছি পেঁয়াজ, এখন তেজপাতা, এলাচ দানা। এখন বন্ধুরা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি এক টেবিল স্পুন সল্ট। এটা আমি বলিনি আগে, কারণ সল্ট পরিমাণ মতো দিতে হয় বলে আগে থেকে আমি বলে দিইনি। যতক্ষণ পর্যন্ত আমার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন না হবে সেই পর্যন্ত আমি এটাকে ভুনতে থাকবো। সেই সাথে অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু সবজি রেখেছি। এখানে রেখেছি পাঁচ পিস সুকিনি চিলি এবং চারটা চেরি, পাঁচটা চেরি টমেটো। এগুলিকে আমি গ্রেল করব। এটা দিয়ে আমি আজকে আমার খাবারটাকে গার্নিশ করব। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখানে সামান্য একটু তেল ঢেলে দিচ্ছি। আমি গার্নিশটাকে ফ্রাই করে নেব সামান্য একটু সল্ট দিয়ে, যাতে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। আমার তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সুকিনিটা আমি ঢেলে দিচ্ছি। সল্ট ব্যান্ডার দিয়ে একটু সল্ট দিয়ে দিলাম যাতে এর মধ্যে টেস্টটা ঢোকে। আমার পেঁয়াজটা অলমোস্ট গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, চিলিগুলিও ঢেলে দিলাম। তো বন্ধুরা আমার গার্নিশ প্রস্তুত, পাশে রেখে দিলাম। তো বন্ধুরা আমার পেঁয়াজ একেবারে পারফেক্ট গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন একের পর এক আমি উপকরণগুলি ঢেলে দিব। সবচেয়ে প্রথম আমি ঢেলে দিচ্ছি আদা রসুন বাটা, চিলি পাউডার, গরম মশলার পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, কিচেন কিং হলুদের পাউডার। পানি ঢেলে দিলাম যাতে লেগে না যায়। এখন আমি ঢেলে দিচ্ছি টমেটো। যে টমেটো বাটা রেখেছিলাম এক চামচ ঢেলে দিচ্ছি, এটাকে ঢেকে দিলাম। আমার রাইস, আমি বাসমতি রাইস রান্না করছি। তো বন্ধুরা এখানে আমি এক কাপ রাইস দুই কাপ পানি দিয়েছি, বসা ভাত রান্না করব। বাসমতি রাইস, পানিটা ফুটে গেছে, চালটা ঢেলে দিলাম। বন্ধুরা আমার এগ মশলার সসটা একদম পারফেক্ট প্রস্তুত হয়ে গেছে। এখন ধীরে ধীরে এর মধ্যে আমি ডিম এবং আলুগুলি ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা একদম পারফেক্ট প্রস্তুত হয়ে গেছে পরিবেশনের জন্য। করে থাকি, ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমার রাইস প্রস্তুত হয়ে যাবে, তখনই আমি এটাকে পরিবেশন করব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এগ মশলা প্রস্তুত হয়ে গেছে পরিবেশনের জন্য। ঠিক এইভাবেই আমরা পরিবেশন করে থাকি। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো রেসিপি। ধন্যবাদ সবাইকে।